অনেকে আছে যারা কিনা নিজেকে ধনী প্রমোট করার জন্য ডান হাত ইউজ করে না, বাম হাতে খায় রেস্টুরেন্টে গিয়ে। তাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, একটা হাদিস আপনাদের সামনে যদি তুলে ধরি। যারা বাম হাতে খায় নিজেকে বড়লোক ধনী প্রমোট করার জন্য, তারা হয়তো বা বুঝতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক ব্যক্তিকে দেখলেন বাম হাতে খাচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন, ভাই আপনি ডান হাত ব্যবহার করেন, ডান হাতে খান। ওই ব্যক্তি নিজে অহংকার মনে করে বাম হাতে খেলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি ডান হাতে খাবো না, আমি বাম হাতেই খাবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে ওনাকে বললেন, আপনি যেহেতু বাম হাতে খাচ্ছেন, চিরজীবন আপনি বাম হাতেই খাবেন, পরবর্তীতে ওই লোক কখনো ডান হাতে খেতে পারেন নাই। সেজন্য যারা বাম হাতে খেয়ে নিজেকে ধনী প্রমোট করতে চায় তারা এখনো সাবধান হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যেইটা ডান হাতে খাওয়া, সেইটাই আমরা ইউজ করব। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।